হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা জানেন SS রাজামৌলিকে নিয়ে খুব সম্প্রতি একটা কন্ট্রোভার্সি হয়েছে এবং সেটাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি একটা কথা বলেছিলাম যে বড় কোনো কিছু ট্রেলার মুক্তি পাবে কোনো বড় ছবির এবং সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না, এটা হতেই পারে না। এবং সেটা আরও একবার আমি এখানে প্রমাণ করে দিচ্ছি আমার কথাটা কতটা যে সত্যি, এবং এটা আপনারা বারংবার প্রমাণিত হতে দেখতে পাবেন। DHURANDHAR-এর ট্রেলার এসেছে, রণবীর সিংয়ের ছবি, আদিত্য ধরের ছবি, এবং যে ছবির মধ্যে অর্জুন রামপাল, অক্ষয় খান্না, আর মাধবনের মতন দুর্দান্ত সমস্ত অ্যাক্টাররা রয়েছে, সঞ্জয় দত্তের মতন অভিনেতা রয়েছে। তো সেই ছবিটাকে কেন্দ্র করে, অ্যাকচুয়ালি ট্রেলারটাকে কেন্দ্র করে ধ্রুব রাঠি একটা বিশাল বড় হ্যাজ নামিয়েছেন এবং তার প্রচণ্ড সমস্যা রয়েছে এই পার্টিকুলার ট্রেলারটাকে নিয়ে। সিবিএফসিকে সে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে যে চুমুতে সমস্যা রয়েছে নাকি এই ধরনের দৃশ্যের সমস্যা রয়েছে। অ্যাকচুয়ালি আপনি যদি পোস্টটা দেখেন, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভালো করে পজ করে পোস্টটা পড়ে নিতে পারেন, পরিষ্কার বুঝতে পারবেন যে আদিত্য ধরকে সে কোথাও একটা ভায়োলেন্স দেখিয়ে সে ব্যবসা করতে চাইছে, এটার জন্য আর কি সম্পূর্ণরূপে ব্লেম দিয়ে দিয়েছে এবং বলিউডকে সম্পূর্ণরূপে সে ব্লেম দিয়ে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অর্জুন রামপালের যে পার্টিকুলার দৃশ্যটা, যেখান থেকে অ্যাকচুয়াল ট্রেলারটা শুরু হয়, সেটা একেবারেই আর কি মানে প্রচণ্ড কদর্য কিছু হয়ে গেছে এবং এরকম ধরনের দৃশ্য দেখানো যেতেই পারে না। সিবিএফসির উচিত এই ধরনের দৃশ্যকে কেটে একটা এক্সাম্পল সেট করা। এটাই অ্যাকচুয়ালি ধ্রুব রাঠির বক্তব্য। একটা অদ্ভুত ব্যাপার যেটা, সেটা হচ্ছে DHURANDHAR-এর ট্রেলার আমি যখন রিভিউ করেছি, আমি ট্রেলারটাকে একদম যে মানে মাথা খারাপ করা, কি অসাধারণ, কি দেখে ফেললাম, এরকম ট্রেলার জীবনে দেখিনি, এরকম রেসপন্স আমিও দিইনি। আমারও কিছু জিনিস সেখানে প্রবলেম মনে হয়েছে, আমি সেগুলো শেয়ার করেছি। কিন্তু আপনারা দেখুন ট্রেলার রিভিউতে সব থেকে বেশি প্রশংসা আমি করেছি অর্জুন রামপালের, এবং সেটা হওয়ার মতনই একটা পারফরমেন্স অর্জুন রামপাল ওই পার্টিকুলার দৃশ্যগুলোতে দিয়েছে। গোটা ছবিতে কে এগিয়ে থাকবে, কারণ দুর্দান্ত একটা কাজ রয়েছে। হ্যাঁ, ছবিতে গিয়ে আপনি দেখলেন যে আর মাধবন এমন করে দিয়েছে যে বাকিরা ছুতেই পারছে না ওকে, বা অক্ষয় খান্না এমন করে দিয়েছে বাকিরা ওকে ছুতেই পারছে না। দুর্দান্ত সমস্ত অভিনেতার প্রত্যেকের পোটেনশিয়াল আমরা জানি, কিন্তু ট্রেলারের মধ্যে অর্জুন রামপাল ফাটিয়ে দিয়েছে। এবং ওই যে পার্টিকুলার শুরুটা, যেখানে জিয়াউল হকের ব্যাপারে বলছে অর্জুন রামপালের ক্যারেক্টার, এবং তারপর সামনে একটা মানুষকে আমরা শুয়ে থাকতে দেখতে পাচ্ছি যার অ্যাকচুয়ালি মানে খাল খিচে নেওয়ার প্রকল্প আর কি করে ফেলেছে অর্জুন রামপালের ক্যারেক্টার, এবং পুরো দৃশ্যটা আমাদেরকে দেখানো হয় না, তবে আমরা বুঝতে পারি যে এটাই হতে চলেছে। সেটাকে কেন্দ্র করেই ধ্রুব রাঠির বেসিক্যালি সমস্যা, কিন্তু সেটাই তো সব থেকে বেশি ভালো লেগেছে অ্যাকচুয়ালি আমাদের। মানে ওখানে অর্জুন রামপালের পারফরমেন্স, পুরো সিনটাকে যেভাবে দেখানো হয়েছে, সেখানে যেরকম ডায়লগ অর্জুন রামপালের, সব কিছু মিলিয়ে ভয়ানক লেগেছে, প্রচণ্ড প্রচণ্ড হরিফাইং। তো সেইটাই তো কোথাও একটা ট্রেলারটার মধ্যে আমাদেরকে ইমিডিয়েটলি ইনভেস্টেড করে দেয়, কারণ এরকম একটা হার্ড হিটিং সিন, এরকম একটা শকিং সিন শুরুতে কেউ এক্সপেক্ট করবে না, এবং সেটাই কোথাও একটা এই ট্রেলারটার, DHURANDHAR ট্রেলারে এক্স ফ্যাক্টর। সেই দৃশ্যটাকে ISIS এর বিহেডিংস এর সঙ্গে ধ্রুব রাঠি তুলনা করে দিয়েছে। তুলনাটার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু এটা দেখানো যাবে না। এটা কি দেখানো হচ্ছে বাবা, ভারতীয় সিনেমা এতটা নিচে নেমে গেছে, আদিত্য ধর প্রচণ্ড খারাপ পরিচালক, সে এটার থেকে ব্যবসা করতে চাইছে। এই যে বক্তব্যগুলো ধ্রুব রাঠি, সেটার সঙ্গে আমি যে একমত নই সেটা এতদিন যারা আমাদের চ্যানেল নিয়মিত দর্শকরা রয়েছেন তারা খুব ভালো মতো জানেন। কিন্তু আমি ভিডিওটা করছি ধ্রুব রাঠি শুধুমাত্র এই বক্তব্যের জন্য নয়, মানে ধ্রুব রাঠি এটা বলেছে, এই ধরনের কথাবার্তা সে বিভিন্ন সিনেমাকে নিয়ে আগেও বলেছে, আমি প্রত্যেকবার ভিডিও করিনি, কিন্তু আমার এখন কোথাও একটা মনে হচ্ছে জিনিসটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। মানে ধ্রুব রাঠির এই যে বিভিন্ন সময় সিনেমার মধ্যে ভায়োলেন্স দেখালে এই যে সমস্যা, সে এডুকেশনাল ভিডিও করে এবং সে মোটামুটি ভালোই করে, খারাপ করে না। বেশ কিছু শিক্ষণীয় ভিডিও তার আমার ভালোই লাগে, যদিও তার যে পলিটিক্যাল এজেন্ডা সেটাকে একটা সময় অবধি আমি রেসপেক্ট করলেও তার পরবর্তীতে বুঝতে পেরেছি তার কাজ হচ্ছে শুধুমাত্র একটাই দলকে ব্যাশ করে যাওয়া। একটা দলকে ব্যাশ করে যাওয়া কখনো নিউট্রাল হতে পারে না। মানে আমি একটাই দলকে ব্যাশ করি, সেটা আমি দেখাচ্ছি যে আমি বিশাল বড় একটা নিউট্রাল জার্নালিস্ট বা নিউট্রাল একজন ইউটিউবার। সব থেকে বড় ফেকনেসটা ধ্রুব রাঠির ওখানেই ধরা পড়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে DHURANDHARকে ব্যাশ করা ধ্রুব রাঠি ট্রেলারটাকে, ট্রেলারের ওই অর্জুন রামপালের দৃশ্যটাকে, তারপরে রণবীর শোরে, আপনারা নিশ্চয়ই জানবেন, দুর্দান্ত একজন অ্যাক্টার যাকে বিগ বসে কয়েকদিন আগে দেখতে পাওয়া গেছে এবং সে পরিষ্কার মানে কাজ না থাকার একটা বিষয় তারও উঠে এসেছিল। তো রণবীর শোরে কিন্তু ধ্রুব রাঠিকে ব্যাশ করে দিয়েছে, পরিষ্কার ফেক বলে দিয়েছে। এবং আমার মনে হয় ধ্রুব রাঠি এটা কোথাও একটা ডিজার্ভ করে। মানে আমি বহুদিন ধরে ধ্রুব রাঠিকে ফলো করছি এবং সে ফেক, একদম চরম আদ্যপ্রান্ত একটা ফেক। তার কারণ সে আজকে ব্রেকিং ব্যাড কিংবা আপনারা গ্যাংস অফ ওয়াসিপুর, অনুরাগ কাশ্যপের সেই ছবিগুলোকে সে প্রমোট করেছে নেটফ্লিক্সের সঙ্গে কোলাবোরেট করে। আজকে মানুষ সেই কথাগুলো তুলে আনছে এবং সেই জায়গা থেকে আমি ভিডিওটা করলাম, কারণ সে আজকে বলছে ধ্রুব রাঠি যে আমি ভুল ছিলাম সেই সময়, আমি এই সিনেমাগুলো সমাজের প্রতি যে ইম্প্যাক্ট সেটা আমি তখন বুঝতে পারিনি, যে কারণে আমি প্রমোশন করেছি। এটা কোনো কথা? 5 বছর আগে কি টিনেজার ছিল ধ্রুব রাঠি? 5 বছর আগের করা কাজ এগুলো, তখন কি ধ্রুব রাঠি টিনেজার ছিল? এই 5 বছরে হঠাৎ করে এত বুঝে গেছে এবং সেখান থেকে এই কথাগুলো বলে ফেলছে। আসল কথা কিচ্ছু না, এই যে লোকগুলো এরা কিছু না কিছু ভুলভাল কথা বলে, ঠিক হোক ভুল হোক কিছু একটা বলে, প্রথম তো ওক সাজার একটা বিশাল প্রচেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে একটা লাইমলাইটে থাকবার প্রচেষ্টা, that's it. কারণ DHURANDHARের ট্রেলারে যেটা দেখানো হয়েছে it's nothing new. যারা সিনেফাইল তারা জানে এরকম অনেক কিছু হয়ে গেছে, এর থেকে অনেক বেশি দেখানো হয়ে গেছে। মার্কোতে কি দেখিয়েছে ভাই? মার্কোতে যা দেখিয়েছে তার সামনে DHURANDHARের ট্রেলারে কিছুই দেখানো হয়নি। It was nothing, absolutely nothing. আপনি 5 বছর আগে প্রমোশন করে নিয়েছেন নেটফ্লিক্সের সঙ্গে কোলাবোরেশন, এত বড় কোলাবোরেশনের লোভ আপনি ছাড়তে পারেন, তখন যা বলেছে ওটা আপনি প্রমোট করে দিয়েছেন এবং পয়সাটা ভালোই গুনে গুনে নিয়ে নিচ্ছেন। শুধুমাত্র পয়সা তো নয়, আপনার ইমেজ বৃদ্ধি পেয়েছে ভাই নেটফ্লিক্সের সঙ্গে কোলাবোরেশন। আফটার অল আপনি একটা কেরিয়ার, এমনি আপনার কেরিয়ার দুর্দান্ত, সেটা আপনি আপনার যোগ্যতাতেই করেছেন, কোনো বিষয় নয় সেটা, 100% আমি সেটাকে সেই স্বীকৃতি আমি দেবো আপনাকে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি নেটফ্লিক্সের সঙ্গে কোলাবোরেশন করেছেন, সেটা অবশ্যই আপনাকে কিছু অডিয়েন্স আপনার বেসের মধ্যে, ফ্যান বেসের মধ্যে এনে দিয়েছে। এবং তারপরে আপনি 5 বছর বাদে বলছেন আমি ভুল ছিলাম, সেই সময় বুঝিনি। আদিত্য ধরো 5 বছর বাদে বলে দেবে DHURANDHAR ট্রেলারে আমার দেখানো উচিত হয়নি, আমি ভুল ছিলাম, হয়ে গেল, মিটে গেল, আপনিও ভুল করেছেন, আদিত্য ধরো 5 বছর বাদে তার ভুল স্বীকার করে নেবে, গল্প মিটে গেল। তাহলে আপনার ব্যবসা করার সময় আপনি মনে রাখছেন না, আপনি যা খুশি তাই করছেন, লোকে ব্যবসা করতে গেলে আপনার তখন কাঠি হয়ে যাচ্ছে। প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা, এই যে টপিকটা যে ভায়োলেন্স, এডুকেশনাল ফিল্ম, কোন ধরনের ভায়োলেন্স দেখানো উচিত, কতটা দেখানো উচিত, কতটা দেখানো উচিত, এগুলো আমার ন্যাকাও মনে হয়, অ্যাবসলিউটলি ন্যাকাও মনে হয়। এই আলোচনা, এই ডিবেট আমরা বহু বছর ধরে করছি, আমি আর এই ডিবেটে ঢুকতে আমার সত্যি ঘৃণা ধরে গেছে, আমি আর এই ডিবেটে ঢুকতেই চাই না।
সমাজ থেকে সিনেমা ইন্সপায়ার্ড হয় নাকি সিনেমা থেকে সমাজ ইন্সপায়ার্ড হয়, এটা একটা বিশাল বড় ডিবেট। কিন্তু সেই ডিবেটের জন্য আমরা একজন ফিল্ম মেকারের হাত পা বেঁধে দিতে পারি না। অ্যাডাল্ট সার্টিফিকেট দেওয়া হবে, অ্যাডাল্ট মানুষজন দেখতে যাবে, বই পড়ে যে শেখেনি, বাবা মায়ের থেকে যে শেখেনি, তাকে সিনেমা শিখিয়ে দিলে ডেফিনেটলি তার বাবা মায়ের শিক্ষাতে সমস্যা রয়েছে, তার এডুকেশনের সমস্যা রয়েছে, এডুকেশন সে প্রপারলি পায়নি, তার স্কুল তার টিচারেরা তাকে শেখাতে পারেনি, যে কারণে সিনেমার থেকে সে একটা এন্টারটেনিং ফিল্ম, DHURANDHAR তো প্রমিস করছে না যে একটা এডুকেশনাল ছবি বানিয়েছে দেখে শেখো। আজকে সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবির মধ্যে মানুষ সমস্যা খুঁজে পেলে, তবুও যেভাবে সে তার ফিলোসফিকে বাঙ্গা ইন্টারভিউজে কোথাও একটা ব্যক্ত করে এবং সে সেটাতে যতটা বেশি স্ট্রিক্টলি স্ট্যান্ড করে, সেখানে মানুষজনের সমস্যা আমি তবুও বুঝে নিই। আচ্ছা ঠিক আছে চলো, বাঙ্গা নিজেকে একটু ইন্টেলেকচুয়াল দেখাতেও চায়, একদম টিপিক্যাল এন্টারটেনিং ছবি সে বানাচ্ছে, তার অ্যাপ্রোচটা সেরকম থাকে না। তো সেই জায়গা থেকে মানুষের সমালোচনা যে এটা থেকে শিক্ষা নিলে কী হবে আমি তবুও বুঝতে পারি। আদিত্য দত্ত সেরকম কিছু বলছেই না। এরকম আরও অনেক ফিল্ম মেকার রয়েছে, ধরুন পুষ্পাকে নিয়ে একটা ডিবেট হয়ে গেছিলো যে পুষ্পা দেখে একটা অন্ধ্রপ্রদেশের ছেলে, বাচ্চা ছেলে, সে কি স্কুল টিচারের সঙ্গে করে ফেলেছে, স্কুল টিচার খুঁজে গেছে যে কেন পুষ্পার মতন ছবি হচ্ছে। আমি তবু বুঝতে পারি স্কুল টিচার কেন খুঁজে যাচ্ছে, কিন্তু DHRUV RATHEEর মতন ইউটিউবারের নিজে যে গ্যাংস অফ ওয়াসিপুর প্রমোট করেছে, তারপরে তার এগুলো করা না সিরিয়াসলি সাজে না, মানে একদম অ্যাবসলিউটলি একটা হিপোক্রিট। আজকে অর্জুন রামপালের যে ক্যারেক্টারটা, সে তো একদম স্ট্রেট আউট অ্যান্টাগনিস্ট, পরিষ্কার বলেই দেওয়া হচ্ছে অ্যান্টাগনিস্ট। ভাই ওকে তো প্রোটাগনিস্ট দেখানোই হচ্ছে না, ওকে তো দেখানোই হচ্ছে না যে মানে একটা দেখানোর চেষ্টা হয় না কিছু ছবিতে যে ভালো চরিত্র প্রোটাগনিস্ট, কিন্তু সে খারাপ কাজকর্ম করছে এবং তারপর সেই খারাপ কাজকর্মটাকে নিয়ে ভুলভাল মেসেজিং, সেটাকে গ্লোরিফাই করা হচ্ছে। মানে রিসেন্টলি আমি বলছি অভিহিতাম বলে একটা মালায়ালাম সিনেমা দেখেছি, সেখানে আপনারা ক্লাইম্যাক্সে, আমি জানি না রিভিউ দেখেছেন কিনা, আপনারা চেক আউট করে দেখতে পারেন, মানে হঠাৎ করে গ্লোরিফাই করে দিল একটা ভুল জিনিস শেষে গিয়ে। এখানে সেটা নয়, এখানে অর্জুন রামপালকে দেখানোই হচ্ছে ও ভুল চরিত্র, ও খারাপ লোক, তো সে খারাপ কাজকর্ম করবে। এবার সেই খারাপ কাজকর্মটার আবার সীমা থাকতে হবে, কতটা খারাপ করবে কতটা খারাপ করবে না। এখানে ক্যারেক্টারটাই এমন দেখানো হচ্ছে যে এই খারাপ কাজকর্ম করতে কেপেবল। অর্জুন রামপাল কোনো উত্তরপ্রদেশের গুন্ডা প্লে করছে না রে ভাই। এই সিম্পল জিনিসটা DHRUV RATHEEর মাথাতে ঢুকছে না এবং সে 5 বছর আগে নিজের যে বক্তব্য সেটাকে নিয়ে নিজেই স্টিক করতে পারছে না যে 5 বছর আগে ওটা প্রমোট করা তার ভুল ছিল। 5 বছর আগে সে কত ভিডিও বানিয়েছে বলুন তো, কত এডুকেশনাল ভিডিও, কত পলিটিক্যাল ভিডিও, তাহলে সেখানে কত ভুল রয়েছে? এই প্রশ্ন যদি তার কাছে তোলা হয় যে তাহলে তো আপনার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো সবগুলোর সঙ্গে আপনি তাহলে একমত নন, অনেক কিছুতে আপনার মনে হয় যে না, আপনার যে পলিটিক্যাল স্ট্যান্ডটা ওই পার্টিকুলার ভিডিওটার মধ্যে ছিল সেটার মধ্যে ভুল রয়েছে, আপনি মানুষকে ভুল বলে মোটিভেট করেছেন, তার জন্য অনেকের ভোট মোটিভেটেড হয়ে গেছে, ইনফ্লুয়েন্সড হয়ে গেছে। এখন সেই প্রশ্ন তুললে তখন একটা মানুষের মধ্যে 5 বছরে একটা বড় ট্রান্সফরমেশন এসে যেতে পারে তার মানসিকতায়, তার অ্যাপ্রোচে, যে কোনো কিছু জীবনের, জীবন দর্শনে। এই কথাটা আমি স্ট্রংলি বিশ্বাস করি। কিন্তু 5 বছর আগে আমার ওটা ভাবনা চিন্তা ভুল ছিল তাই প্রমোট করেছিলাম, এখন আমার ভাবনা চিন্তা অন্যরকম, এখন আমি বুঝি সমাজে এই সিনেমাগুলোর ইম্প্যাক্ট কী। তো 5 বছর বাদে এরকম হতে পারে DHRUV RATHEEর যখন বয়সটা 40-এর কাছাকাছি যাবে তখন DHRUV RATHEE আমরা যেটা বলছি সেটার সঙ্গেই একমত হলো, এটারও তো সম্ভাবনা রয়েছে। তো পুরো ব্যাপারটা খুবই সিলি। মানে DHRUV RATHEEর এই সিনেমাকে কেন্দ্র করে যে বক্তব্যগুলো, এগুলোকে আমি কখনো গুরুত্ব দিইনি, কিন্তু সে কোথাও একটা রিপিটেডলি এই জিনিসগুলো করতে থাকছে। এবং আমার মনে হয় যে আপনি সিনেমা সম্পর্কে কম বুঝেও অনেক কিছু লিখতে পারেন, অনেক মতামত আপনার থাকতে পারে।
এই ফেজটার মধ্যে দিয়ে আমরা সবাই যাই যেখানে আমরা বুঝি না, তা সত্ত্বেও মেবি ফিল্ম মেকারকে আমরা বলে দিই যে না এই সিনেমাটা ভালো হয়নি, সেখানে ফিল্ম মেকারের খারাপও লেগে যেতে পারে, অনেক কিছু এটা হতে পারে। কিন্তু ফিল্ম মেকারকে এইভাবে অ্যাটাক করে দেওয়া মেসেজিংকে কেন্দ্র করে, বিশেষ করে একটা সিনেমা ভালো লাগা খারাপ লাগা, তার টেকনিক্যালিটিস নিয়ে আপনি বলছেন মানে ক্লাইম্যাক্স কারুর ভালো লেগেছে কারুর খারাপ লেগেছে, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যাপার। সেটার সঙ্গে এই যে একটা লোককে ISIS এর বিহেডিং এবং সেটাকে নিয়ে সে ব্যবসা করতে চাইছে, এটা আমার মনে হয় টু মাচ অ্যাটাক, এটার প্রয়োজন নেই। আপনাদের বক্তব্য কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে আমরা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।